আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি বানাবো চিকেন, আলু এবং ব্রেড দিয়ে একটা রেসিপি। তো আমি চিকেনটা পানির মধ্যে দিয়ে দিচ্ছি এবং দুটো আলু মাঝখান থেকে কেটে আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এতে এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পর যখন পানির উপর থেকে এভাবে বাবলসগুলো উঠে আসবে, ওগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে ফেলে দেব এবং আমি পানিরও একটু কমিয়ে দেব। পানিগুলো একটু কমানোর পর আমি এতে মশলা দিয়ে দেব। এতে এখন আমি দিয়ে দেব আধা চা চামচ আদা রসুনের পেস্ট, আধা চা চামচ দিয়ে দেব মরিচের গুঁড়ো, আধা চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো আর আধা চা চামচ দিয়ে দেব আমি গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মাংসটাকে এভাবে মিশিয়ে নেব পানির সাথে এবং ভালোভাবে ওটাকে ডুবিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আমার মাংসটা সেদ্ধ হয়ে গেলে আমি মাংসটাকে তুলে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এবং এই মাংসটা সেদ্ধ হয়ে তুলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি ছোট ছোট গুঁড়ো গুঁড়ো করে নেব এবং আলুটাকেও আমি তুলে নিচ্ছি। আলুটাকে আমি তুলে ভালোভাবে ম্যাশ করে নেব। এই তো এখন আমি আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আলু ম্যাশ করা হয়ে গেলে আমি আলুটাকে এক পাশে রেখে ব্রেডগুলো কেটে নেব। এখন আমি ব্রেডের চারপাশটা কেটে নিচ্ছি। চারপাশটা কেটে আমি এই কাটা অংশ দিয়ে ব্রেড ক্রাম্ব বানিয়ে ফেলব। এভাবে আমি সবগুলো ব্রেড কেটে নেব। আমার সবগুলো ব্রেড কাটা হয়ে গিয়েছে। এখন আমি পুরটা রেডি করে নেব। তো আমি বোলের মধ্যে প্রথমে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি এবং এখানে এই যে চিকেনগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে রেখেছিলাম ওগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এতে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তো আমি সবগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে এটাকে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এক পাশে আমি রেখে এখন একটা আমি ডিম ফেটিয়ে নেব। আমার এই নাস্তাটা তৈরি করতে টোটাল 3টা ডিম লেগেছিল। তো আমি প্রথমে একটা ডিম ফেটিয়ে নিয়ে এক পাশে রেখে এখন আমি ব্রেডের মধ্যে সস দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটাতে আলু এবং চিকেনের যে পুরটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেব। সেটা দিয়ে আমি ব্রেডটা দিয়ে সিল করে দেব এবং মাঝখান থেকে কেটে নেব। এই নাস্তাটা খেতে দারুণ লাগে। আপনারা রমজান মাসে এভাবে বানিয়ে খেতে পারেন। এই যে আমার কাটা হয়ে গেছে, এগুলোকে আমি এখন ডিমের মধ্যে ডিপ করে নিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। ব্রেড ক্রাম দিয়ে আমি ভালোভাবে কোট করে নেব এবং প্লেটে রেখে দেব। এভাবে আমি সবগুলো ব্রেডগুলোকে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। আমার সবগুলো ব্রেড কোট করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। এখানে আমার 10টা হয়েছে। এগুলোকে এখন আমি ভেজে নেব। ভাজার জন্য আমি প্যানে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি ব্রেডগুলোকে দিয়ে দেব। ব্রেডগুলোকে আমি ভালোভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ভাজার পরে এই ব্রেডগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছিল এবং খেতে কিন্তু দারুণ স্বাদ। আপনারা বাসায় এভাবে নাস্তার জন্য বানিয়ে খেতে পারেন। বাচ্চারা এবং বড়রা সবার পছন্দ। স্বাস্থ্যসম্মত খাবার ঘরে বানিয়ে খেলেই ভালো। তাই আপনারা ঘরে বানিয়ে নিজে এবং বাচ্চাদেরকে দিতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।